নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি আমি রান্না করবো। অনেক সময় তো অনেক রকম অনেক কিছুই রান্না করলাম, কিন্তু কচুর শাকের তো টক রান্না করলাম। তো আজকে কচুর শাকের টক রান্না করবো, আপনাদের সাথে আমি শেয়ার করবো। আর আম দিয়ে আমি টক রান্নবো, কীভাবে রান্না করি আপনাদের সাথে আমি শেয়ার করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন কচু শাক, এই যে দেখেন অনেক সুন্দর কচু বাগান, এদিক থেকে আমি কচুর শাক কাইটা নেবো। কচুর শাক কাইটা তারপরে কচুর শাক দিয়ে আমি আম দিয়ে টক রান্না করবো। কীভাবে রান্না করি আপনাদের সাথে আমি শেয়ার করবো, আপনারা দেখতে থাকেন। আমি এখন কচুর শাক কাইটা নেব। খালি কচুর শাকের নরম একটা একবার কচি কচু শাক, এগুলো কচু গাছের ভিতরে একটা নতুন একটা পাতা আসে, ওইটা দিয়ে শাক টক রান্না করলে শাক রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। আজকে এগুলো নিতেছি আমি। কচু শাক আমার কাটা হয়ে গেছে, কচু শাক কাটে নিলাম। এখন কাইটে রান্না করতে যাবো, দেখতে থাকেন কাটা হয়ে গেছে।